বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশে এক অসাধারণ গণ অভ্যুত্থান হয়েছে। শত শত শিশু, কিশোর, তরুণকে হত্যা করেও এই আন্দোলন দমাতে পারেনি ফ্যাসিবাদী গোষ্ঠী। এই ফ্যাসিবাদের পতন বাংলাদেশের আরেকটি বিজয় এবং এই বিজয়ে শরিক ছিলেন বাংলাদেশের সকল ধর্মের, সকল জাতির মানুষ, নারী, পুরুষ, শিক্ষার্থী, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, আইনজীবী, সাংবাদিক, সকল পর্যায়ের মানুষ এতে অংশ নিয়েছেন এবং অভিভাবকরা পর্যন্ত নেমে এসেছেন। এই অপ্রতিরোধ্য লড়াই বাংলাদেশে একটা নতুন দৃষ্টান্ত, একটা দৃষ্টান্ত হিসেবে আবারও এসছে যে বাংলাদেশের ইতিহাস শুধু <clears throat> মার খাওয়ার ইতিহাস নয়, বাংলাদেশের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস। এখন এই মুহূর্তে আমাদের এটা প্রমাণ করতে হবে যে বাংলাদেশের ইতিহাস নতুন নির্মাণেরও ইতিহাস। এই সময় আমরা দেখতে পাচ্ছি, এই অসাধারণ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কতিপয় গোষ্ঠী এই পুরো বিজয়কে ম্লান করার জন্য, কলঙ্কিত করার জন্য বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, সাম্প্রদায়িক হামলা চালাচ্ছে, সংখ্যালঘু গোষ্ঠী যারা আছেন তাদের উপরে হামলা চালানো হচ্ছে, বিভিন্ন দোকানপাট, ব্যবসা বাণিজ্য এগুলোতে হামলা চালানো হচ্ছে, মুক্তিযুদ্ধের স্থাপনা সেগুলোর উপর হামলা চালানো হচ্ছে। আমরা বিশেষভাবে বলতে চাই যে বাংলাদেশে যারা এই হত্যা নির্যাতনের সাথে যুক্ত ছিল, যারা সম্পদ লুণ্ঠনের সাথে যুক্ত ছিল, যারা সম্পদ পাচারের সাথে যুক্ত ছিল, তাদের বিচার করা এই বিজয়ের উপরে দাঁড়ানো যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অন্যতম দায়িত্ব। সেই বিচারটা যথাযথভাবে হবে। এটা কেউ নিজেরা দায়িত্ব নিয়ে নিজেরা বিচারক সেজে যে কোনো জায়গায় হামলা করলে এই বিজয় কলঙ্কিত হবে। সুতরাং আমরা আহ্বান জানাই যে অবিলম্বে <clears throat> এই ধরনের হামলা বন্ধ করেন। যারা এই ধরনের হামলা অব্যাহত রাখবে, সাম্প্রদায়িক হামলা হোক, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন জায়গায় আক্রমণ, অগ্নিসংযোগ যারা করবে, তারা আসলে যে পরাজিত ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার তাদের সহযোগী হিসেবে ভূমিকা পালন করবে। আমাদের এই নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের এই রূপান্তরের যে রূপরেখা, সেই রূপরেখা তৈরি করতে হবে। আমরা শিক্ষকদের পক্ষ থেকে একটা রূপরেখা দিয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও তাদের রূপরেখা তৈরি করছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্তৃত্বকে স্বীকার করেই পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যাতে সর্বজনের প্রতিনিধিত্ব করতে পারে, সর্বজনের বাংলাদেশ নির্মাণের পথে অগ্রসর হতে পারে, সেই জন্যই সকলকে দায় নিতে হবে। যারা এই আন্দোলনের অংশীদার ছিল তাদের সকলকেই দায় নিয়ে সব ধরনের সহিংসতা থেকে মুক্ত করে সকলের অংশগ্রহণের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায়, যে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে যে ধরনের লুণ্ঠন এবং অত্যাচার করা হয়েছে সেটাকে প্রত্যাখ্যান করে মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করে তার ভিত্তিতে একটা অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, সর্বজনের বাংলাদেশ তৈরি করার জন্য সকলকেই সক্রিয় হতে হবে এবং সে সক্রিয় হওয়ার জন্য সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং সব ধরনের সহিংসতা থেকে সব সহিংসতা যাতে বন্ধ হয় সে ব্যাপারে সকলকে সচেষ্ট হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ জায়গাটা তৈরি যদি না করি আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি আমাদের বারবার বিজয় কিছু কিছু না কিছু গোষ্ঠী ছিনিয়ে নিয়েছে। এইবারের বিজয় যেন কোনো মতে ছিনতাই না হয়ে যায়, এটা যেন সর্বজনের বাংলাদেশ নির্মাণের পথে অগ্রসর হতে পারে, সেই জন্যই আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।